আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইন্ট্রো দিতে তখন ভুলে গেছিলাম, তো এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। বিষয়টা হলো আমি এখন বর্তমান রয়েছি মালয়েশিয়া পুত্রজায়া যে মসজিদ, মসজিদের সামনে। আর এখানে হাজারো মুসলিম জনগণ, হাজারো মুসলিম ভাইয়েরা সবাই ঈদের নামাজ আদায় করতে আসছে। আর আমার সাথে আমার ফ্রেন্ডরাও রয়েছে, এই যে আমার ফ্রেন্ড রহমান, এই পাশে মেহবুব, ঠিক আছে। আর এখানে দেখেন হাজারো মানুষ আপনার ঈদের নামাজ আদায় করতে আসছে। আর পাচ্ছেন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কুয়ালালামপুর মালয়েশিয়া পুত্রজায়া যে মসজিদ, এই মসজিদের সামনে থেকে। এবং এই পাশে আপনার মালয়েশিয়ার যে সংসদ ভবন, সংসদ ভবন। আর আজকে ঈদুল ফিতর, সবাই আসছে এখানে ঈদের নামাজ আদায় করতে। এবং ঈদের নামাজ পড়া শেষে সবাই বাইরে এই যে যে মসজিদের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই আর কি একত্র হয়ে সবাই সম্মিলিত হয়েছে। তো আমি আপনাদেরকে যে বিষয়টা দেখা, জিনিসটা দেখাবো সেটা হলো যে এই যে মসজিদের যে মিনারগুলো আছে, এটা দিনের যে ভিউটা, আমি নাইটের একটা ভিউ করছিলাম, মানে নাইটের একটা ভিডিও করছিলাম, সেটাও আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং এখানে হাজারো ফরেনার এবং বিভিন্ন দেশের নাগরিক সবাই আসছে এখানে। আর আমরা যারা ফ্রেন্ডগুলো আছে সবাই এই যে এক এক করে। ওকে রাব্বি,
মরা
রফিকুল,
কি শুনতে চাও রফিকুলের কাছে?
নাইম, ওকে রহমান, মেহবুব, ওকে তা ওকে ওকে সবাই আমরা এখানে রয়েছি। আর এবং আমি আবারও এই আসলে সিনটা মানে এই ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছে, এই জন্য বারবার এখানে ধরছি ক্যামেরাটা। আমি জাস্ট আপনাদের এই ভিউটা দেখাই সামনে থেকে। আর আমি নাইটের ভিউ নিয়েছি। আর এবং রাত্রিবেলায় এই মসজিদের যে আপনার মিনার।
তো গাইস, মিনারের যে নাইটের যে ভিউটা সেটাও আছে, সেটাও দেখতে পাবেন এই ভিডিওতে, কন্টিনিউ করতে থাকুন। এবং এখানে হাজার হাজার মুসলিম ভাইয়েরা সবাই একত্র হয়েছে ঈদের নামাজ আদায় করতে, মুসলিম ভাই এবং বোনেরাও। আর মালয়েশিয়ায় কিন্তু মেয়েরাও ছেলেরা একই সাথে নামাজ পড়ে ঈদের। মেয়েদের জন্য আলাদা জায়গা থাকে, ছেলেদের জন্য আলাদা। তো যাই হোক, আমাদের বাংলাদেশে এই নিয়মটা আছে নাকি এখন পর্যন্ত আমি জানি না, সবাই যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো মসজিদের ভিতরে আমরা সবাই জুতা হাতে নিয়ে ভিতরে সাইডের জুতা রাখা জায়গা আছে, র্যাক আছে, সেখানে জুতা রেখে এই মসজিদের যে ভিতরে যে সামনে যে জায়গাটা আছে সেখানে বর্তমানে অবস্থান করছি আমরা। আর ভিতরে কিন্তু আরও জায়গা আছে, ওই সাইডে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, খুবই বড় জায়গা, মানে বড় একটা জায়গা এখানে, এবং খুবই বড় মসজিদ এটা, পুত্রজায়া মালয়েশিয়া মসজিদ। সবথেকে আমার জানা মতে এই যে মসজিদটাই সবথেকে বড় মসজিদ। আর এরও বড়, এর থেকে বড় মসজিদ আছে নাকি আমি জানি না, যদি কেউ জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এ তাকা, ওই তাকা, ভিডিও যখন করতেছে ভালো করে ভিডিও করে সব।
এবং এখানে আমরা একটু তো গাইস আপনারা যারা ঈদের দিন এই পুত্র মসজিদে নামাজ আদায় করেছেন, তো সবাই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনারা এই ভিডিওটি দেখেছেন এবং আপনারা এখানে নামাজ আদায় করেছেন।
সবাই কেমন আছেন? সবাই আমরা রয়েছি পুত্র মসজিদের ভিতরে। চলে যাই ভিতরে একটু। ভিউটা দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। প্রবাসী ভাইরা এখানে আছে।
আবারও দেখাচ্ছি মসজিদের সামনের যে লোকটা, মানে এই জায়গাটা সব থেকে বেশি আমার ভালো লাগছে। মসজিদের ভিতরে আরও সুন্দর জায়গা ডেকোরেশন করা। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখতে চাই, এই মসজিদটি পুরাই পানির উপরে, নিচে কিন্তু একটা লেক আছে, লেকের উপরে এই মসজিদটি করা। আর দেখতে খুবই অসাধারণ ভিউগুলো আমি নিচ্ছিলাম। আর
মসজিদটা সেই জোস মসজিদ। যান না আর দিতে হতো। তো গাইস চলে আসলাম আমরা ফাইনালি পার্কে। আর এখন পার্কের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে ফ্রেন্ডরা রয়েছে, ঠিক আছে, এই যে সবাই। তো একটা জিনিস আমি সাইডে আপনাদেরকে দেখাই, কই গেল স্যার? এই যে কিন্তু লিচু গাছ, এগুলো সব লিচু গাছ, ঠিক আছে। আমি রয়েছি মালয়েশিয়া পুত্রজায়া যে মসজিদ আছে পুত্রা মসজিদ, সেখানে আসছি। আর আজকে বেসিক্যালি ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। আর এখন আমি রয়েছি পুত্রা মসজিদের সামনে, তো আপনাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি এখানকার। তো গাইস আজকের ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। আর এইখানকার এই যে জিনিসটা, এটা কি? এটা সিঁড়ির একটা ইয়ে, মানে জাস্ট দেখতে ওয়াও, আর দেখতে পাচ্ছেন।
ছবি টবি সারাদিন উঠাতে পারবো, ভিতরে চল আগে, নাহলে জায়গা পাওয়া যাবে না।
ওরা আসুক। এই যে রাজপ্রাসাদ।